কি ব্যাপার ভাই, আপনি এই শীতের মতো ঘামাইতেছেন?
ভাই আপনি বুঝতে হবে না, এর যে অরিজিনাল বিদেশি কম্বল চলে আসছে ভাই, এই শীতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ক্লাউডি ফেব্রিকের কম্বল চলে আসছে।
বিদেশি কম্বল, হ্যাঁ, best quality cloudy fabric,
জি, এটা লেখা কি আছে এদিকে আসেন আপনি একটুখানি। Made in original কি লেখা?
made in Korea, Solaron.
সোলারন। এই যে দেখেন, সোলারনের অরিজিনাল মেড ইন কোরিয়ার কম্বল চলে আসছে বিদেশি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনার এক কম্বলে আপনার জীবন পার হয়ে যাবে।
আচ্ছা, এটা কি দুই পাশে অ্যাম্বুশ থাকবে নাকি ভাই?
জি, দুই পাশে এটা হইলে যে টু পার্টের, এই যে দেখেন, এই যে টু পার্টের।
এইটা টু পার্টের। ওরে, তাহলে তো অনেক গরম হবে ভাই।
এবং গরম না শুধু, আপনি যদি মাইনাস ডিগ্রিও থাকে ওখানে আপনি ভরপুর গরম পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ ভাই, আপনি যে আলগাইতেছেন একটা তো অনেক ওজন মনে হচ্ছে।
তাইলে কি, এই যে ওয়ান পার্টের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দেখেন না কালার কোয়ালিটিটা একটু দেখেন না ভাই।
আচ্ছা, ওয়ান পার্টের। ওরে ভাই, একেবারে গোল্ডেন কালার, দেখেন চমৎকার। সাইজ কি হবে ভাই?
ভাই এটি সবই 7.5 ফিট 8 ফিট।
7.5 ফিট 8 ফিট।
জি, এটা আসলে এটা ওই রকমের না, বিদেশি হিসাব হইলে যে 260 cm by 320 cm সেন্টিমিটার, ঠিক আছে?
আচ্ছা, সেন্টিমিটারের হিসাব। ওকে, দেখেন এইগুলা কি ভাই কোনো অ্যাডভান্স লাগে?
কেননা ভাই আমাদের কোনো প্রোডাক্ট কিনতে আপনার অ্যাডভান্সের প্রয়োজন নাই।
আচ্ছা, হুম
অরিজিনাল আপনার সোলারনের কোরিয়ান কম্বল আপনি টাকা ছাড়াই নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন।
হুম, টাকা ছাড়াই নিতে পারবো।
দেখেন না কালারের গেলেজিটা কি, দেখছেন কতটা সুন্দর।
মেরুন কালার, দেখেন খুবই চমৎকার।
এরকমের আজকের নতুন শিপমেন্ট চলে আসছে।
এইগুলো কত করে ভাই?
এই যে দেখেন না, এর একটা কালার দেখেন কতটা সুন্দর, এই যে দেখছেন।
এই যে একেবারে গোল্ডেন কালার। এইটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে সবচাইতে ভারী মনে হয় এটা।
জি, ভারী এবং অরিজিনাল সোলারন কোরিয়ান। এই যে ভাই এগুলো সব 6 কেজি 7 কেজি বলে, অরিজিনাল মাপ আছে যে আপনার যে 4.5 কেজি ভাই।
আচ্ছা, কত কেজি হবে ভাই? হ্যাঁ, 4.5 কেজি।
জি, 4 কেজি 500 গ্রাম।
দেখেন 4 কেজি 500 গ্রাম।
কিন্তু ভাই এটার ভিতরে যেই মানে বেলভেটটা ইউজ করা হয়েছে, এটা আপনার 4.5 কেজি হইলো -10ও আপনি ভরপুর গরম পাবেন।
হুম হুম, আচ্ছা,
এবং অরিজিনাল এটা হইলো কোরিয়ান মাল, দেখছেন ভাই?
কত করে দিচ্ছেন ভাই?
এটা তো বিক্রি করতে হয় 6-7 হাজার টাকা, কিন্তু আজকের দেবো আপনার হোলসেল রেটে একদম 4800 টাকা, ওনলি 4800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4800 ভাই।
সমগ্র বাংলাদেশে আপনি home cash on delivery.
হ্যাঁ, Cash on delivery.
Product দেখবেন এরকমের 100% গেলেজি এবং সুন্দর আছে কিনা, তারপর কুরিয়ার ম্যানের কাছে দেখে টাকা দেবেন কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো দুই তিনটা নিতে চাইবে, তারা কি করবে?
যারা 2-3 পিস নেবে তাদের জন্য দেবো একদম home delivery free.
হুম,
এই যে দেখেন, জি ফ্রি, একদম সব ফ্রি।
Home delivery free. আচ্ছা, যেই কোনো দুইটা আপনারা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন কিন্তু একবারে।
এই যে দেখেন, এইটা দেখেন না, কলিজা বাইর করে দিলাম, দেখছেন কতটা সুন্দর, একদম অরিজিনাল ভাই।
কলিজা একবারে। কার জন্য? ভাবিদের জন্য কলিজা বের করে দিছেন।
ভাই আমার এই প্রাণের বাইরে আছে না, যারা বিদেশে আছে, আত্মীয় স্বজনের ভাই বোনের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, বাবা মার জন্য একটা সুন্দর এই কম্বল কিনে পাঠাবে এই শীতে, এই যে তাদের জন্য এই কলিজা বের করে দিছি ভাই, একদম 4800 টাকা, সমগ্র Bangladesh home delivery, home delivery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস থাকবে কত বলছেন? অনলি 4800 টাকা। দুইটা নিলে delivery charge free.
দুইটা তিনটে যদি নিতে চান, এক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা অফার রাখছি, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখছেন এটা কি দিছি বুঝছেন?
ওরে ভাই, একেবারে
অরিজিনাল গোল্ড দিয়ে দিছি ভাই।
Original gold.
জি ভাই, 24 ক্যারেটের ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন এই কম্বলের গরমে শীতকালও শহীদুল ভাই একবারে ঘামাই যেতেছে।
এই যে দেখেন আমি ঘামিয়ে গেছি কিন্তু ভাই, দেখছেন?
আচ্ছা, দেখেন এইটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন
এই যে দেখেন, এই যে ওয়ান পার্টের কিন্তু সবই দেখছেন, ফুলের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এটা একটা ফুলের ডিজাইন দেখেন, এই যে এটা একটা আলাদা ডিজাইন, এটা একটু বাম হাত দিয়ে ধরো।
চেঞ্জ আছে, রাইট? হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে
এই যে দেখেন গোল্ডেনের ভিতরে একটা আলাদা ডিজাইন, এই যে এটাও গোল্ডেনের ভিতরে আলাদা ফুলের ডিজাইন।
আলাদা ফুল।
এই যে দেখেন কত বড় কিং সাইজ।
আচ্ছা, ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দেবেন।
অর্ডার করবো কেমনে? আচ্ছা, আপনার আবার BMW আছে নাকি ভাই?
ভাই অনেকে চায় না 7-8 কেজি ওজনের, এই 7-8 কেজি এই BMW নিয়ে আসছে ভাই।
7-8 কেজি একটা দেখতে পারবো ভাই?
একটাই দেখাবো, বেশি দেখানো যাবে না।
কারণ এত ওয়েট।
এই যে দেখেন না প্যাকেটটা কতটা সুন্দর ভাই, BMW তো শুধু খালি নামে না, এর কামও অনেক সুন্দর ভাই, দেখছেন?
ওরে ভাই। আচ্ছা, BMW কম্বল ডিলাক্স কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, এইগুলা কিন্তু হচ্ছে 7-8 কেজি কম্বল যারা খুঁজেন।
এই যে জি, এই যে দেখেন, ওরে বাবা, ওয়ান পার্ট ভাই।
ওরে ভাই, আপনার হাতটা তো মনে হয় ব্যথা হয়ে যেতেছে।
ভাই এর একটা কম্বল আপনার টু পার্টের, দোনোটাই অ্যাম্বুশ করা, দেখছেন?
টু পার্টের।
এই যে, এই যে দেখেন না, এই যে দেখছেন, এই যে দোনো সাইডে সমান অ্যাম্বুশ।
আচ্ছা দেখেন, টু পার্ট যদি একটু দেখাই দিই, দেখেন একেবারে টু পার্টের। এই আচ্ছা, দুই সাইডে কিন্তু এমবস করা থাকবে।
এই যে দেখেন
এগুলো কি ক্লাউডি ফেব্রিক ভাই?
ক্লাউডি সব ভাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন দিচ্ছেন?
এগুলো তো ভাই বিক্রি করে 12-13 হাজার টাকা, আমাদের কাছ থেকে যারা নেবে 7500 টাকা।
হ্যাঁ, 7500।
এই যে দেখছেন শীতের ভিতরে কিভাবে ঘামিয়ে গেছি, কতটা গরম হইলে আপনার শরীর এরকমের ঘামিয়ে যায়।
দেখেন একবারে ঘামাই গেছে কিন্তু ভাই। ওকে, তাহলে স্ক্রিনে থাকা আপনার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো দুইটা নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো।
জি।